একটি লোভী কৃষকের গল্প। একসময় মনীষপুর নামক এক গ্রামে গোবিন্দ নামে এক কৃষক বাস করত। গোবিন্দ চাষবাসে ভালো হলেও ছিল চরম লোভী। অন্যের জমিতে লুকিয়ে চাষ করত, সেচের জল চুরি করত আর খারাপ ফসল ভালো বলে বিক্রি করত। তার মনে কোনো অনুশোচনা ছিল না। একদিন গোবিন্দ জমিতে হাল করতে করতে হঠাৎ এক পুরনো প্রদীপ পেল। প্রদীপ পরিষ্কার করতেই এক জিন বের হয়ে এলো। জিন বলল, তুমি আমাকে মুক্ত করেছ, তোমার তিনটি ইচ্ছে আমি পূরণ করব। গোবিন্দ আনন্দে লাফিয়ে উঠল। প্রথমে সে চাইল সোনা, তারপর বিশাল জমি, সব পেয়ে গেল। তৃতীয় ইচ্ছায় সে চাইল সব প্রতিবেশীর চেয়ে তার যেন বেশি ফসল হয়। জিন হাসল, বলল, তোমার বেশি ফসল হবে। কিন্তু জিন মনে মনে ভাবল, এই লোভীকে শিক্ষা দিতে হবে। সেই বছর সবার ফসল ভালো হলো, কিন্তু গোবিন্দর ফসল সবার থেকে বেশি হলো, কিন্তু পাখিতে নষ্ট করে দিল। এর থেকে বোঝা গেল, শুধু চাইলেই হয় না, সৎ না হলে কিছুই টেকে না। তাই সে অন্যের জিনিসে লোভ করা ও অন্যের ক্ষতির কথা ভাবা বন্ধ করে দিল আর সৎভাবে জীবন যাপন করতে লাগলো। জিন আর কোনো দিন আসেনি, কিন্তু একবার দেখানো শিক্ষাই তার জীবন বদলে দিয়েছে।